নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে বুধবার, সকাল সাড়ে আটটা মতন বাজে। আমি চলে এসেছি রান্নাঘরে প্রত্যেক দিনের মতো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এখন বানাচ্ছি পরিধির খাবার। পরিধি কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি, তো ওর জন্য ডালিয়াটা সিটি মেরে রাখছি। আর ও ডালিয়ার খিচুড়িটা খেতে অতটা বেশি পছন্দ করে না, তো ওকে আমি দুধ দিয়েই ডালিয়াটা বেশিরভাগ সময় বানিয়ে দিই। কিন্তু জানো কি হয়, যখন যখন আমি ওর খাবারটা বানিয়ে রাখি আগে থাকতে, সেদিন করে ও ঘুম থেকে দেরি করে ওঠে। আর যেদিন করে বানাই না, ভাবি ও উঠলে বানাবো, সেদিন করে ও তাড়াতাড়ি উঠে যায়। আর তখন অলরেডি আমার রান্না চাপানো হয়ে যায়, তখন খুব অসুবিধা হয়ে যায়। তো তখন সেটা নামিয়ে তারপর ওর খাবারটা বানিয়ে নিতে হয়। আর নইলে পরে সিম্পল কিছু, এই দুধ বিস্কিট, দুধ মুড়ি এরকম কিছু খাওয়াতে হয়। আর ও যখন দেরি করে ওঠে, মানে অন্যান্য দিন যখন আমি একটু তাড়াতাড়ি উঠি, তখন কিন্তু আমি সবার আগে ওর খাবারটা বানিয়ে রেখে তারপর রান্না বসাই। তো আজকে এখন সকালবেলা বানাবো শুধু ভাত আর বানাবো নিরামিষ সবজি, অনেক রকম সবজি দিয়ে মিক্সড একটা সবজি বানাবো। আর তার সাথে ভাতে দিয়েছি উচ্ছে আর একটা ঝিঙে দিয়েছি পরিধির ঠাম্মির জন্য। ওনার শরীরটা ভালো নেই, তোমরা তো জানো। তো উনি আজকাল গ্যাসের প্রবলেম হচ্ছে বলে তেল মশলা ছাড়া মানে সমস্ত কিছু সেদ্ধ সেদ্ধই খাচ্ছে। তো মটরের ডাল বানিয়েছি। তারপর জানো দেখলাম কি পরিধির দাদু অনেকগুলো কুমড়োর ফুল নিয়ে এসেছে। তো ভাবলাম যে এতগুলো কুমড়োর ফুল এনেছে, তাহলে কটা বড়াই বানাই। তো সেই কারণে আবার কিন্তু পরে কটা বড়াও বানিয়েছিলাম। তো আমার আবার বড়া খেতে বেশ ভালোই লাগে, বিভিন্ন রকমের বড়া। আমার আবার এই বাড়িতে থাকলে বড়া অতটা খাওয়া হয় না। আর যখন আমি বাপের বাড়িতে যাই, মানে নর্থ বেঙ্গলে, তখন কিন্তু আমি ওখানে গিয়ে শাক পাতা, বাটা, বড়া এই সমস্ত জিনিসগুলোই বেশি খেতে চাই মায়ের কাছে। কারণ এখানে সবসময় মাছ মাংস এগুলো খেতে খেতে না বাড়ি গিয়ে তখন মনে হয় একটু শাক পাতা এগুলো খাই। আর আমি আগাগোড়াই একটু শাক পাতা খেতে ভালোবাসি, মানে বাটা, একটু বড়া, একটু ভাজা, এই টাইপের জিনিসগুলোই খেতে বেশি পছন্দ করি। হ্যাঁ, তো সেই কারণেই। তো দেখতেই পাচ্ছ এখানে সব সবজি বসিয়ে দিয়েছি। আর বেশ কিছুদিন আগে না অনেকগুলো কুমড়োর ডগা আনা হয়েছিল, সেগুলো অনেকগুলো রয়ে গেছিলো। ডগাগুলো তো একটু শুকিয়ে গেছে, তার মধ্যে থেকে বেছে বেছে দু একটা পাতা যেগুলো একটু কচি ছিল, সেই পাতাগুলো আমি একটু সবজিতে দিয়ে রেখেছি। তাহলে নিরামিষ সবজিটা না একটু গামাখা গামাখা হয়, তো ভালো লাগে। আজকে সবজিটা এমনিতেই গামাখা হবে না, কারণ নিরামিষ সবজিতে একটু বেগুন টেগুন না দিলে না ওই জিনিসটা আস হয় না। তো আজকে বেগুন তো দিইনি, তাছাড়াও খুব কম মশলা দিয়ে বানাবো, তো পরিধিও যাতে খেতে পারে সেই হিসাব করে, সেই জন্য এটা আর কি একদমই সিম্পল, খুব কম তেল মশলা দিয়েই বানাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে তারপর তরকারিটা নামিয়ে দেবো। এখন শুধু ওই একটু আদা ফোড়ন দিয়ে, একটু পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি, একটু হলুদ নুন দিয়েছি, এই যা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো তরকারিটা হতে থাক, আমি চলো আরেকটু কাজ করে আসি। মানে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিয়ে আবার ঘরে কটা জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো আবার কটা ভাঁজ করতে হবে। তো এটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমার সেই কাজগুলো হয়ে যাবে। যত কিছু আর কি যত তাড়াতাড়ি করা যায়। আজকে কিন্তু আমি ভীষণ ব্যস্ততার মধ্যে আছি। কেন বলো তো? কারণ আজকে পরিধির ঠাম্মি আর দাদু যাবে একটা কাজে, মানে পৌরসভাতে, আর সেখানে গিয়ে ওদের অনেকটা সময় লেগে যাবে। তো সেই কারণে বাড়িতে আমি একাই থাকবো
এটা আমি ভেবেছিলাম, কিন্তু আমি কিন্তু একদমই একা থাকিনি। কারণ যখন দুপুরবেলা মানে সাড়ে বারোটা নাগাদ ও ঠাম্মি দাদু চলে গেছে, আর তারপরে কিন্তু পায়েল আর ডল এসেছিল এঁচোড় দিতে। আর সেটাও কেন তোমাদের বলছি, আমার শ্বশুরমশাইয়ের কথা ছিল যে আমার বড় ননদের যে মেয়ে ওকে আর কি আনতে যাবে, ওর পরীক্ষা শেষ হয়েছে তো ও কদিন এসে আমাদের বাড়িতে থাকবে, তো ওকে আনতে যাওয়ার কথা ছিল। কিন্তু ওনার যেহেতু কাজ পড়ে গেছে আজকে, উনি তো চলে গেল ওই অফিসে, তো সেই কারণে ননদের যে হাজব্যান্ড আছে উনি আর কি নিয়ে আসবে পৃথাকে আমাদের বাড়িতে মানে থাকার জন্য। তো উনি দিয়ে আবার হয়তো চলেও যাবেন। তো সেই কারণে একটু রান্নাবান্নাও করতে হবে আমাকে। তো দুপুরবেলা পায়েল এসেছিলো এঁচোড়গুলো দেওয়ার জন্য, যে বাবু যখন যাবে তখন যাতে এঁচোড়গুলো নিয়ে যায়, কিন্তু বাবু তো যায়নি, তো ও সেটা জানতো না, তাই এঁচোড়গুলো রেখে গেছে। পরে কিন্তু সেই এঁচোড়গুলো আমি আবার মানে সুপ্রিয়দার কাছেই দিয়ে দিয়েছি, তো উনি নিয়ে চলে গেছেন। আর হচ্ছে তো একা থাকিনি, তখন পায়েল এসে বেশ ঘন্টা দেড়েক মতন ছিল, থেকে আবার গেছে। আর তার কিছুক্ষণ পরেই আর কি আমি রান্না করছিলাম, কারণ আমার দুপুরে মাছের তরকারি রান্না করেছিলাম, বেগুন ভেজেছিলাম, আবার ডাল করেছিলাম, আবার অল্প ভাতও করেছিলাম। তো তখন আবার পরিধির দাদু চলে এসেছে, উনি আর কি থাকতে পারছিল না, সাড়ে বারোটায় গেছে, আর এদিকে তিনটে বেজে যাচ্ছে, কাজ হচ্ছে না। এতক্ষণ ধরে এমনিতেই উনি মানে খিদে সহ্য করতে পারেন না, মানে না খেয়ে থাকতে পারেন না, আর বুঝতেই তো পারছো এখন বয়সও হয়ে যাচ্ছে। তো সেই কারণে উনি চলে এসেছেন বাড়িতে, যে খাওয়া দাওয়া করে তারপর প্রয়োজন হলে যাবেন, নইলে আর যাবেন না। তো তারপর আর কি আমাকে আর একা থাকতে হয়নি। তো বাবু এসে খাওয়া দাওয়া করেছে, করার পর পরিধিকে ঘুম পাড়িয়েছি। ঘুম পাড়ানোর এই দশ মিনিট পরেই আবার মানে পৃথা ওরা চলে এসেছে। তো ওরা আসার পর আবার খেতে দিলাম, সুপ্রিয়দাকেও খেতে দিলাম, উনি খেয়ে একটু রেস্ট করে তারপর আবার মানে চলে গেছে। আর পরিধির ঠাম্মির আস্তে আস্তে প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা মতন হয়েছে। ভাবো, সাড়ে বারোটায় টাইম দিয়ে একজনকে তার কাজ যদি সাড়ে চারটা পাঁচটায় হয় তাহলে কতটা মানে খারাপ লাগতে পারে ওখানে বসে থেকে, না খেয়ে বসে থেকে। তারপর হচ্ছে ওই সন্ধ্যাবেলা এসেছে, বলো তো। আর আমারও তখন কাজ বাজ হয়ে গেছিলো মোটামুটি। তো আজকে সারাদিন ধরেই মনে হচ্ছিলো যে আমি রান্নাঘরেই ছিলাম, বাকি কোনো কাজ আর কিছু বিশেষ করতে পারিনি। তাও মাঝখানে আর কি একটু ঘরটরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম। একজন বাড়িতে আসলে বলো তো একটু অগোছালো থাকলে তো দেখতেও ভালো লাগে না, তো সেই কারণে করে রেখেছিলাম। যদিও অবশ্য যাওয়ার সময় আমার শাশুড়ি মা ঘরটর মুছে গেছিলো, ঘরটা আজকে মুছে গেছিলো, আজকে আমাকে আর ঘরটা মুছতে হয়নি। আর আমি পরিধিকে আজকে সকালেই স্নান করিয়ে দিয়েছিলাম, নিজেও স্নান করে নিয়েছি। তো সেই কারণে কিছু কাজ তো এগিয়ে রেখেছিলাম, কিন্তু আর কিছু কাজ বাকি ছিল। আর পরিধি তো জানোই কেমন, মানে ও একা ছিল, ওকে ঘুম পাড়াতেও পারছিলাম না, আর ও তো বিরক্ত করেই যাচ্ছিলো, দুষ্টুমি করেই যাচ্ছিলো। আর একজন যদি সঙ্গী পায় তাহলে তো আর কোনো কথাই নেই, ও যে কত রকম কী কী দুষ্টুমি করতে পারে তার তো কোনো ধারণাই নেই, মানে ওকে সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। আর তোমাদের সাথে তো কাল রাতেই আমি একটা ছোট্ট শর্ট শেয়ার করলাম, যে ও কি করেছে। মানে কি বলবো আর, ওর দুষ্টুমিগুলো যে কী মাত্রা ছাড়া, মানে সেটা আর কি বলে বোঝাতে পারবো না। তোমরা তো শুনেইছো সেই বাবার সেভিং কিট, সেটা আবার কি প্যাকেট করে ও জাস্ট এনে রেখেছে। তো আমি এখনও ব্যাগ খুলে দেখিনি যে ওটার মধ্যে কি আছে না আছে। আমি যে দূরে সরিয়ে রাখবো সেভিং কিটটা, মানে এই রেজারটা, সেটা তো আমি জানি না যে ও ব্যাগে করে আবার রেজার নিয়ে এসেছে। আর ও বাবা আসার সাথে সাথেই বাবার ব্যাগ খুলে চেক করেছে যে কি এনেছে না এনেছে। তো সেখান দিয়ে ও ওটাই পেয়েছে, ওই প্যাকেটই নিয়ে খুলে ওর কাজ সারা হয়ে গেছে। আর আমি তো জানিই না যে ওখানে মানে ওই রেজারটা রাখা আছে, জানলে তো আমি সরিয়ে রাখতাম। আমি তো জানি যে আমার মেয়েটা কেমন বিচ্ছু। তো এই কাণ্ড করে বসেছে ও, কি বলবো আর, যাই হোক। তো এখন ঠিক আছে, খুব বেশি মানে ইনজুরি হয়নি, অল্পের মধ্যে দিয়েই কেটেছে। আজকে তো পরিধির খুব আনন্দ, মানে বাড়িতে যদি ভাই দিদি বোন এরা আসে তাহলে ওর আনন্দের সীমা নেই। একদিকে দুঃখ জানো তো কি, কেউ বাড়িতে আসলে কাউকে ও কোলে উঠতে দেবে না, না ঠাম্মির কোলে কাউকে উঠতে দেবে না আমার কোলে কাউকে উঠতে দেবে, কাউকে কারো কোলে উঠতে দেবে না। কিন্তু আবার মানে খেলাধুলো করবে ওদের সাথে, খুব আনন্দ করবে, মজা করবে। কিন্তু যখনই কাউকে কোলে নেবো তখনই ওর আর ভালো লাগে না। তো এইরকম হচ্ছে মানে বাচ্চাদের মধ্যে যেটা হয় আর কি, মানে কিছুর মানে ভালোবাসার ভাগ আর কি ছোট থেকেই কেউ কাউকে দিতে চায় না, মানে যে যাকে ভালোবাসে তার ভাগ হয়তো সত্যিই মানে কাউকে দিতে চায় না, এইরকম। তো আস্তে আস্তে যাই হোক আশা করছি বড় হওয়ার সাথে সাথে বুঝে যাবে। তো ছোটোবেলাতে তো এই সমস্ত জিনিসগুলো সবাই করে থাকে কম বেশি। তো এই দেখো পৃথা এসেছে, এখন সন্ধেবেলা ওকে একটু দুধ বিস্কিট খেতে দিয়েছি, আর পরিধিকে অল্প দুধ খাইয়ে দিয়েছি। আজ পড়াশোনা তো আর হবে না এখন, যেহেতু দিদিয়া এসেছে, কটা দিন তো আনন্দ ফুর্তি খেলাধুলোর মধ্যে দিয়েই যাবে, পড়াশোনার বিশেষ কোনো চাপ নেই এখনও। আর দিদিয়ারও পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন এসে ওরও চাপ নেই। তো দুজনে মিলে আনন্দ ফুর্তি করবে। আবার দেখি কালকে যাব ডলদের বাড়িতে, গিয়ে একটু ওদের বাড়িতেও দেখা করে আসতে হবে। হ্যাঁ, তো এই ছিল আজকের ব্লগ। আমি তো সারাদিন ভীষণ ব্যস্ত ছিলাম, মানে আজকে সারাদিন একটুও রেস্ট পাইনি, মানে একটুও আজকে বিছানায় শুয়েও নি, কিছুই নি, পুরো দিনটা একদম পুরো পায়ের ওপর দাঁড়িয়ে হেঁটে কাজকর্ম করেছি। যদিও অবশ্য তাতে কোনো সমস্যা হয়নি, এতে করে আমার শরীরে হয়তো কিছুটা এক্সারসাইজ বেশি হয়ে যায় আজকে।
কারণ আমার এখন একটাই লক্ষ্য, ওজন কমানো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের দিন নতুন ব্লগে। টাটা।